পূর্ণ সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে ভাগ করার নিয়ম, এখানে ভাজ্যটা আছে পূর্ণ সংখ্যা আর ভাজক আছে দশমিকের সংখ্যা, অর্থাৎ ভাজকে কিন্তু দশমিক থাকলে আমরা ভাগ করতে পারি না, অর্থাৎ ভাজকের দশমিকটাকে আমাদের উঠিয়ে দিতে হবে। এখন ভাজকের দশমিকটা উঠানোর নিয়ম হচ্ছে, দশমিকের জন্য আমরা একটা 1 লিখব, দশমিকের পরে যতটা অঙ্ক থাকবে ততটা শূন্য দেব, অর্থাৎ 10 দিয়ে আমরা ভাজ্য এবং ভাজক উভয় সংখ্যাকে গুণ করব। তাহলে 72 গুণ 10 ভাগ 1.2 গুণ 10। এখন 72 দিয়ে 10কে গুণ করলে হয় 720 ভাগ, এখন দশমিক 10 দিয়ে যদি গুণ করি তাহলে দশমিকটা এক ঘর ডানে চলে আসবে, তাহলে দশমিকটা এখানে আসবে, তাহলে হবে 12। এখন 720কে যদি 12 দিয়ে ভাগ করি, 12 দিয়ে প্রথমে যদি 72কে ভাগ করি কত হয়, 6 12 72, তারপরে এই শূন্যটা বসিয়ে দেব, তাহলে এটার ভাগফল হলো কত, 60।